লাস্ট ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমরা কোথাও একটা যাচ্ছি ঘুরতে, কিন্তু কোথায় যাচ্ছি সেটা আর তোমাদের বলা হয়নি। তো যাই হোক, hey everyone, welcome back to my channel Debasree Banik. চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা ইন্ট্রো দেওয়ার আমি একদমই সময় পাইনি, কারণ কি আমাদের একদম সকালবেলায় ফ্লাইট ছিল, তো তার জন্য তাড়াহুড়ো করে রেডি হয়েছিলাম, তো তো তার জন্য ইন্ট্রো দেওয়া হয়নি। যাই হোক, আমি খুব হ্যাপি ছিলাম যে আমি যাওয়ার সময়, যাওয়ার আগে মা এসেছিলো, তো মা আমাকে সারপ্রাইজ দিয়েছিল। মা কাল রাতে এসেছিলো, আমি ভাবতে পারিনি মা আসবে। যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়ছি, দেখতে পাচ্ছ। তো মা এদিক দিয়ে লাগেজ টেনে নিয়ে আমাদেরকে দিচ্ছিল, মামুনিও ছিল, দিবাইও এসেছিলো। আর আমাদের ছিল এগারোটা সামথিং ফ্লাইটের টাইম ছিল, আমি ঠিক ভুলে গেছি। যাই হোক, তার জন্য সকাল সকাল উঠে রেডি হতে হয়েছিল। আর আমাদের কানেক্টিং ফ্লাইট ছিল, আমরা কলকাতা এয়ারপোর্টে গিয়ে আমাদের পাঁচ ঘন্টা পর আবার নেক্সট ফ্লাইট। তো কোথায় যাচ্ছি সেটা এবার তোমাদেরকে বলার পালা। তা আমরা যাচ্ছি হচ্ছে কি এখন ব্যাঙ্গালোর। হ্যাঁ, তো ব্যাঙ্গালোর যাচ্ছি। এবার ব্যাঙ্গালোর থেকে আমরা কোথায় যাব সেটা তোমরা গেস করতে পারলে কমেন্টে জানাও। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমরা এখন ফ্লাইটে উঠে বসে গেছি। আর এই যে দেখো, আমার ইমার্জেন্সি এক্সিটের সাথে আমার সিট পড়েছিল। এই ফার্স্ট টাইম আমার কখনো এই সিটটা আমি পড়িনি, এই ফার্স্ট টাইম আমি পড়েছিলাম। এখানে দুটো সিটই ছিল, আমার আর ওর পড়েছিল। তো যাই হোক, জানো তো আমার হয়তো এটা ফার্স্ট ফ্লাইট নয়, কিন্তু জানি না সারাক্ষণ ভয় লাগছিলো। এত ভয় আমার কোনো দিনও লাগেনি, কোনো দিনও না, মানে ভাবতে পারবে না। আমি ওকে বলছিলাম নেক্সট আমি আর ফ্লাইটে যাব না, আমাকে যেখানে নিয়ে যাবে ট্রেনে নিয়ে যাবে, লাগুক সে তিন দিন চার দিন পাঁচ দিন, কিন্তু আমি আর ফ্লাইটে যাওয়া আসা করবো না। ইভেন কি আমার থেকে ও আরও বেশি ভয় পায়, মানে ফ্লাইট, ও ফ্লাইটে উঠতে ভীষণ পরিমাণে ভয় পায়। আমি ওকে উল্টা বোঝাচ্ছিলাম, ও কি আমার আমাকে বোঝাবে, আমি বোঝাচ্ছিলাম। যাই হোক, আমরা গুয়াহাটি ল্যান্ড করে নিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে গুয়াহাটি এয়ারপোর্ট, আমি ফার্স্ট টাইমই দেখছি গিয়ে গুয়াহাটি এয়ারপোর্ট। তো এখন আমরা চলে এসেছি লাঞ্চ করতে, কারণ কি আমাদের ভীষণ খিদে পেয়েছে। আমরা কি সরি আমি ম্যাগি খেয়ে এসেছিলাম, কিন্তু ও একদমই কিছুই খায়নি। তো তার জন্য আমরা এখন খেতে চলে এসেছি কিছু একটা।
তো এখানে দেখো আমাদের বার্গার চলে এসছে, আর এখানে চিকেন ফ্রাই, আর এই হচ্ছে গিয়ে কোক, যেটা না খেলে আমি অসম্পূর্ণ। যাই হোক, ভীষণ খিদে লেগেছে। সকালবেলা মা আসতে সময় ম্যাগি করে দিয়েছিল, ম্যাগি খেয়েছিলাম। আর ও তো ম্যাগিও খায়নি, ও কিছু না খেয়ে এসছে, আমি তো ম্যাগি খেয়ে এসেছি, ভীষণ খিদে লেগেছে। আমাদের আবার নেক্সট ফ্লাইট হচ্ছে গিয়ে সাড়ে পাঁচটায়।
তো আমাদের যেহেতু ফ্লাইট অনেকক্ষণ টাইম পরে, প্রায় পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা পরে, তো আমি একটু গুয়াহাটি এয়ারপোর্টটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো তোমাদেরকে তো এটাই বলা হয়নি যে ব্যাঙ্গালোর কোথায় যাচ্ছি আমরা। তো ব্যাঙ্গালোর যাচ্ছে হচ্ছে গিয়ে আমার দিদির বাড়ি আছে ব্যাঙ্গালোরে, ফ্ল্যাট রয়েছে, তো এখানে যাব দিদির বাড়িতে। দেন দিদি সহ আমরা কোথাও একটা ঘুরতে যাব। তো যাই হোক, এখানে একটা টয়েসের শপে এসেছিলাম। আমার এত ভালো লাগছে এই টয়েসটা, আমার ভীষণ ভালো লেগেছে, বাট কিছু করার নেই। তো এখন আমার হঠাৎ করে মনে হলো যে রেহানের জন্য কিছু নিতে হবে। তো রেহান হচ্ছে গিয়ে দিদির ছেলে, তো তার জন্য আমার এটা মনে হলো যে কোনো একটা গেম নিই, জানি না ও পছন্দ করবে কি না, তারপরও আমি বুঝে ওর জন্য একটা গেম নিয়েছিলাম। তো গেমটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো, এখানে একটা গেম ছিল, ওইটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম, একটা বেবি খেলা করছিল এই গেমটা নিয়ে। আর এখানে দেখো না, ওই কুকুরটা মানে যা কিউট, এটাকে রাখছিলাম আর এটা মানে সামনের দিকে চলে আসছিল। যাই হোক, তো অনেকক্ষণ টাইম কাটিয়ে এখন আমাদের প্রায় ফ্লাইটে যাওয়ার পালা এসছে। অনেকক্ষণ মানে একদম বোর হয়ে গেছি বসতে বসতে। তো এখন আমরা যাব হচ্ছে গিয়ে ব্যাঙ্গালোরের জন্য ফ্লাইটে উঠবো। আর আমাদের ফ্লাইট কিন্তু ছিল এয়ার ইন্ডিয়া। তো দেখতেই পাচ্ছ ফ্লাইট ল্যান্ড করে নিয়েছে। আর এটা হচ্ছে গিয়ে গুয়াহাটি শহরটা, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Two thousand years later.
তো আমরা ফাইনালি তো পৌঁছে গেলাম, তোমাদের বলেই দিলাম। আমি জানি আমি কথা বলে ব্লগটা ভালোভাবে করতে পারছি না, যাই হোক কালকে থেকে সুন্দর করে করবো। আর আমরা কোথায় যাচ্ছি কালকেই বলবো। তো এখন লাগেজ নিতে এসেছি। আমি ভীষণ ভীষণ এক্সাইটেড দিদির সাথে দেখা করার জন্য, ভীষণ এক্সাইটেড।
ব্যাঙ্গালোর এয়ারপোর্টটা আমি ফার্স্ট টাইমে দেখছি, আর খুব সুন্দর, খুব সুন্দর, তুলনার বাইরে এতটা সুন্দর। যাই হোক, এখন আমরা যাচ্ছি দিদির বাড়ি। দিদির বাড়ি এয়ারপোর্ট থেকে প্রায় দেড় ঘন্টার মতো রাস্তা।
তো আমি এয়ারপোর্টে মা তো আমি এয়ারপোর্টে লাস্ট তোমাদের সাথে কথা বলেছিলাম যে আমি খুব এক্সাইটেড। তো আমি মাঝখান দিয়ে আমি চলেও এসেছি। তো মানে বুঝতে পারছো সেই সকালবেলা বেরিয়েছে, একটা টায়ার্ড লাগছে, তো তার জন্য এসে আর ভীষণ পরিমাণে আমার খিদে লেগেছে, প্রচণ্ড পরিমাণে। এসে কোনো দেরি নেই, ফ্রেশ হয়ে আমি আগে খেয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর যার সঙ্গে দেখা করার জন্য আমি এক্সাইটেড সে হচ্ছে গিয়ে ইয়ে আমার খুব একটা পছন্দের মানুষ, খুব একটা একদম মানে সে হয় না অনেক সময় ভাইব ম্যাচ করে, মনের সাথে মনের একটা মিল থাকে, তো এরকম একটা মানুষ যার সাথে আমি মানে একদম চোখ বন্ধ করে সব কথা বলতে পারি, শেয়ার করতে পারি, এরকম একটা ব্যাপার। যাই হোক, আর আরেকজন আছে যে আমার সাথে দেখা করার জন্য এক্সাইটেড ছিল, ওকে এখন দেখাবো না, কালকে দেখাবো। ও বলছে আমাকে রিভিল করবে না, আমাকে কালকে রিভিল করবে। যাই হোক, তো এখানে দেখ, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। দিদির ব্যালকনিতে এই যে দেখো কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার হয়েছে, এই যে দেখো কি সুন্দর, এই যে। যাই হোক, আমি এখন আর কিছুই দেখাচ্ছি না, কালকে আমরা বেরিয়ে যাচ্ছি, যেখানেই যাচ্ছি তোমাদের সাথে কালকেই শেয়ার করবো কোথায় যাচ্ছি কি না। তো তো চলো আজকে ভিডিওটাকে এখানে এন্ড করছি, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কালকে আরেকটা ভিডিওর মাধ্যমে। চলো টাটা।